শরীফ ওসমান হাদির ঘটনায় বড় কোনো রাঘব বোয়াল সম্ভবত ফেসে যাচ্ছে। অপরাধীরা সম্ভবত ইউনূসের জালে আটকা পড়ছে, সরকারের জালে আটকা পড়ছে। এখন সরকার সে অপরাধীদের দৃশ্যপটে আনবে কি আনবে না, এটা নিয়ে আবার তাদের মধ্যে ইখতিলাফ। কিন্তু ঘটনা কি ঘটেছে এটা আমরা বুঝে গেছি। যে শুটারকে আমরা সন্দেহ করছি তিনি শুট করেছেন, that's true, but তার নেপথ্যে কারা, তাকে ধরলে ডিম থেরাপি দিলে তিনি কাদের নাম বলে দিবেন, এটা দিন দিন স্পষ্ট হয়ে যাচ্ছে। এখন যে রাঘব বোয়াল, এদের কথা বলতে ইউনূসও সরাসরি সাহস পাচ্ছেন না, হয়তোবা ঘুরিয়ে ফিরিয়ে জনগণের চাপে, যেহেতু ইনকিলাব মঞ্চ আসল জায়গায় আটকে দিয়েছে যে নির্বাচন চাইলে এটা বলতে হবে, নইলে নির্বাচন করতে দিবে না। এখন যেহেতু ইউনূস সরকার নির্বাচন চায়, তাহলে কোন রাঘব বোয়াল এটা বলতে বাধ্য হতে পারে, নইলে তো তরুণ প্রজন্ম নির্বাচন হতে দিবে না। তো দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টাও বলতে পারছেন না, কি যেন একটা কিছু লুকাচ্ছে সরকার ওসমান হাদির। এমনকি স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলনে এক পর্যায়ে বলেছে যে তদন্তের স্বার্থে অনেক কিছু বলা যাবে না। কি বলা যাবে না ভাই? তাকে কারা গুলি করেছে, কি কাকে কি গ্রেপ্তার করেছেন তা তো আমরা দেখেছি, কিন্তু গোপন করছে যে আরো আছে কিন্তু বলা যাবে না। কেন? এটা সন্ত্রাসীরা হামলা করেছে, এটা ট্রান্সপারেন্ট তদন্তের বিষয়, এটা গোপন কিছু না। কিন্তু কি বলা যাবে না? ভারত না কি, কে, কারা, কেন বলা যাবে না? সাপোজ আওয়ামী লীগের লোকজন পুরোপুরি পিওরলি আওয়ামী লীগের পরিকল্পনায় যদি ওসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনা ঘটত, তাহলে এটা কেন তদন্তের স্বার্থে বলা যাবে না? পুরো আওয়ামী লীগকে তো আমরা বুলডোজার দিয়ে ডলা দিতে চাই, এতে তার কোনো হীনমন্যতা দ্বিধাদ্বন্দ্ব নাই, তাহলে সমস্যাটা কোথায়? আবার আইন উপদেষ্টা বলছেন 90 দিনের মধ্যে হাদি হত্যার বিচার সম্পন্ন, অথচ সেই শুটার কোথায় আছে কি এইটা ট্রেসে কেউ দিতে পারছে না। আবার বলছে অনেক কিছু বলা যাবে না, আবার 90 দিনের মধ্যে বিচার করবে, মানে কেমন যেন মিলছে না। এটা স্পষ্ট যে কিছু একটা গোপন করতে চাচ্ছে ইউনূস সরকার। তবে হ্যাঁ, একটা পর্যায়ে এসে সবকিছু আলোর মুখ দেখবে, কারণ এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা 5 আগস্ট পরবর্তী ইউনূসের বাংলাদেশ। ইউনূস সব চ্যালেঞ্জ ওভারকাম করে সব রহস্য আমাদের সামনে আনতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। তাহলে কারা? আমার ধারণা যে ওসমান হাদি হত্যার সাথে সেনাপ্রধান রিলেটেড, ওয়াকারুজ্জামান রিলেটেড কেউ জড়িত থাকতে পারে। That means ভারতপন্থী অফিসার যারা এই ডিসেম্বরের শেষের দিকে গুম কমিশনের যে পূর্ণাঙ্গ রিপোর্ট হতে অনেকে ফেসে যেতে পারে, তাদেরকে আটকাতে চায়। যারা ইউনূস সরকারকে ব্যর্থ করতে চায়, যারা ইন্ডিয়ান হেজিমনি রক্ষা করতে চায়, এই টাইপের কেউ এখানে জড়িত, ওয়াকার রিলেটেড কেউ হতে পারে। যেটা সাপোজ এখন সেনাপ্রধান বা তার কোনো লোক যদি সরাসরি সম্পৃক্ত থাকে, এটা সরাসরি সরকার বলবে, বিষয়টা কেমন না? হয় তাকে সেনাপ্রধান থেকে স্যাক করে অ্যারেস্ট করতে হবে, নইলে তো সরাসরি ভাবে বলা যাবে না, বললে তো আর তাকে ওই পদে রাখা যায় না। এখন পদেও রাখা যাচ্ছে না, আবার বলতেও পারছে না, কমপ্লেক্সিটি হয়তো এই জায়গা, হয়তো I am not sure, এটা আমাদের বিশ্লেষণ, এই বিশ্লেষণ ভুল হতে পারে। অথবা হতে পারে যে bnp জড়িত, মির্জা আব্বাস রায় আসলে জড়িত, that could be. এখন সেই শুটারকে ধরে ডিম থেরাপি দেওয়া হলে, এখন তো মিডিয়ার যুগ, ট্রান্সপারেন্সির যুগ, আর তিনি কার নাম কি বলেছেন এটা গোপন করা, জজবি নাটক সাজানো, এটা সম্ভব না এই যুগে। এখন সেই শুটার যদি বলে দেয় যে এই bnp র অমুকে টাকা দিয়েছিল 193 কোটি টাকা তার ব্যাংকে লেনদেন, এটা কোথায় পেয়েছে, যে মির্জা আব্বাস দিয়েছে বা এরকম কেউ। এখন সাপোজ এই সরকার কি bnp কে আসলে ফাঁসানোর যোগ্যতা রাখে? তাহলে কি bnp আর ইলেকশনে থাকে, ইলেকশন করতে দিবে? bnp অন্য অ্যালাইনমেন্টে চলে যায়। তো বিষয়টা কোন পর্যায়ে গেছে দেখেন, যে সরকার এখন পাচ্ছে না যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে ফাঁসাতে বা নাম বলতে, তবে তাদের নাম বলার আগে অনেক প্রস্তুতি দরকার, যে কারণে এখন রহস্যময় কথাবার্তা বলছে। স্বরাষ্ট্র উপদেষ্টা অনেকাংশে মিডিয়া এড়িয়ে চলছেন, আবার মিডিয়া আসলেও বলছেন যে অনেক কিছু বলা যাবে না, আপনারা দেখবেন। বাস্তবে ইউনূস সরকার হয়তো অনেক দূরে এগিয়েছে। যেমন সাপোজ সেই শুটার কে ভারত থেকে ফিরিয়ে আনাও সম্ভব, এখন ভারত থেকে ফিরিয়ে আনলেও সেটা প্রকাশ্যে বলবে না, ভারত জাস্ট ধরে। এবং অনেকে বলছেন যে আসলে ওই শুটার অলরেডি গ্রেপ্তার হয়েছে, কিন্তু এক পক্ষ বলছে যে সামনে আনা হোক, আর এক পক্ষ বলছে না, সামনে আনলে বিশাল ঘটনা তৈরি হয়ে যাবে যেটা সামাল দিতেই সরকার পারবে না। এখন এমন কারা হতে পারে যে যাদের নাম বললে বা যাদের সম্পৃক্ততা প্রমাণিত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, 1/11 ঘটে যেতে পারে? আমি মনে করি এটা এত শক্তিশালী কেউ নাই যে সরকার ভয় পায় যাদের নাম আনতে। সাগর-রুনি হত্যাকাণ্ডের ক্ষেত্রেও সেম, ওয়াকার কিংবা bnp ছাড়া এত শক্তিশালী এই মুহূর্তে কেউ নাই যাদেরকে ডিল করতে সরকার ভয় পেতে পারে, যাদের নাম সামনে আনতে সরকার ভয় পেতে পারে, যাদের নাম বললে পুরো পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে। অতএব আমার মনে হয় তবে টুডে অক্টোবর এগুলো সামনে আসবে, যেহেতু হাসিনা নাই, নতুন বাংলাদেশ, এইসব দানাই ফানাই কিচ্ছু চলবে না। ইউনূস হয়তোবা প্রস্তুতি নিচ্ছেন পুরো পরিস্থিতি সামাল দেওয়ার। আমরা বিশ্বাস করতে চাই যে হাদি হত্যাকাণ্ডের সাথে ওয়াকার কিংবা bnp কেউ জড়িত না থাকুক, জাস্ট আওয়ামী লীগ করেছে, বিচার হোক। এটা আমার এক্সপেক্টেড সিচুয়েশন। কিন্তু আমার মনে হয় সামথিং is going wrong. এত সহজ না, সরকারের আচার আচরণ যথেষ্ট সন্দেহজনক, কোনো একটা কিছু লুকাতে যাচ্ছে, এরকম কিছু। হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনাল হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। অথচ কারা কি এ বিষয়ে কোনো ট্রেসই দিতে পারছে না। তাহলে আপনি দ্রুত বিচার আইনে 90 দিনের মধ্যে বিচার করবেন কিভাবে? আপনার তো কুল কিনারা পেতে হবে। 90 দিনের মধ্যে যদি বিচার করতে চান, তাহলে এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে সে আসামি ফয়সাল দেশেও থাকতে পারে, আবার দেশের বাইরেও থাকতে পারে। আচ্ছা, দেশের বাইরে গেলে সেই তথ্যটা তো আহামরি কঠিন কিছু না বের করা, আর দেশের ভিতরে থাকলে যে আছে আমরা খোঁজার চেষ্টা করছি। বিভিন্ন গণমাধ্যম তো তথ্য দিয়েছে দেশের বাইরে গেছে, তাহলে আপনারা সেই তথ্য ভুল কোথায় সেটা বলেন। মানে এখানে একটা লুকোচুরি খেলা চলছে। কারণ শুটার ফয়সাল এটা ঠিক আছে, কিন্তু কার মাধ্যমে কার টাকায় কিভাবে করেছেন এটা ফাঁস করলে হয়তোবা ইলেকশন বা নানান পরিবেশ বিনষ্ট হতে পারে। এর মানে আসলেই পর্দার অন্তরালে অনেক কিছু ঘটছে, চলছে, যেটা আমরা দেখি না। তবে আমি যে আশঙ্কা করছি এটা না হোক, নইলে এমন কি, এমন কারা যে সরকার বলতে পারবে না, গোপন করবে। জাস্ট একটু তুলনা করেন সাগর-রুনি হত্যাকাণ্ড নিয়ে, সেই কত বছর হয়ে গেছে, সেই সাগর-রুনিদের যে সন্তান, শিশু সন্তান আজকে যথেষ্ট মেচিউর হয়েছে, কিন্তু কোনো কুল কিনারা নাই, কেউ বলতে পারছে না। ইউনূস সরকার হাসিনাও বলেনি, ইউনূস সরকারও বলতে পারছে না যে কারা এটা ঘটিয়েছে। এমন অসম্ভব কাজ কি আছে, তাও আবার রাজধানীতে অতি গুরুত্বপূর্ণ একটা সেন্সিটিভ খুন, এর মানে জানে, কিন্তু এমন কেউ জড়িত যে বললে তাকে ওই পদে রাখা যাবে না, তাকে ওই পদ থেকে সরানোও যাচ্ছে না। স্বয়ং সরকারের জন্য বিপদ যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের নাম বললে সরকার নিজেই বেকায়দায় পড়বে, পরিস্থিতি সামাল দিতে পারবে না। কারণ এটা বললে আর অনেক কিছু করতে হবে। সাপোজ উদাহরণ, আমি কিন্তু শিওর বলছি না, এটা তদন্ত সাপেক্ষ বিষয়। সেনাপ্রধানের কোনো লোক বা তার ইশারা ইঙ্গিত বা কোনোভাবে যদি যোগসাজশ থেকে থাকে, অথবা ভারতের যদি কোনো যোগসাজশ থেকে থাকে, তাহলে এটা যদি ডিসক্লোজ করে সরকার, তাহলে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা ওয়াজিব হয়ে যায়। এখন এটা আবার আরো কঠিন কাজ। আবার ধরে নিলাম যে ওয়াকার বা ওয়াকার রিলেটেড কেউ জড়িত, এটা যদি সরকার প্রকাশ করে তাহলে সে ওয়াকারকে গ্রেপ্তার করা, চাকরিচ্যুত করা, এটা সরকারের জন্য। মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি ভিত্তিতে নজিরবিহীন চেষ্টা করছেন, সর্বোচ্চ চেষ্টা করছেন, কিন্তু তারপরও ব্যর্থ। তাকে, সরকারকে, ইউনূসকে কেউ আটকে দিচ্ছেন। কে আটকে দিচ্ছেন শুনলে অবাক হবেন। দর্শক, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় একটা জরুরি বৈঠক করেছে মাননীয় প্রধান উপদেষ্টা। সেই বৈঠককে ঘিরে এই আলোচনা, আইন শৃঙ্খলা সংক্রান্ত এক জরুরি বৈঠক। সরকার সেই বৈঠকের খবর প্রেস রিলিজ দিয়ে জানিয়েছে, যেখানে বলা হচ্ছে যে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে হবে। এর মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা, এমনকি ওসমান হাদির হত্যাকারীদের বিচার ধরার ক্ষেত্রেও বলা হচ্ছে যে কোনো মূল্যে, কিন্তু পারছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি তো হচ্ছে না, আরো অবনতি হচ্ছে। যেমন স্বাভাবিকভাবে প্রত্যাশা ছিল যে ওসমান হাদির হত্যার পর ব্যাপকভাবে অভিযান চালানো হবে এবং যত অবৈধ অস্ত্র আছে সব উদ্ধার হবে, অ্যাটলিস্ট এই গুলির মতো ঘটনা ঘটবে না। অবৈধ অস্ত্র, গুলি, আগ্নেয়াস্ত্র উদ্ধার করা সম্ভব সব, কিন্তু দেশীয় রামদা, দা এগুলো উদ্ধার সব সম্ভব না, কারণ এগুলো জেনারেলদের বিচার হয়েছে, মানে চলছে, কিন্তু তাদেরকে এসি প্রিজন ভ্যান, তারা জেলে আছেন, আসলে বাইরে বাসায় থাকে এটাও আমরা শিওর না, জাস্ট হাজিরের তারিখ হলে তারা আসেন। আসলে কি তারা কোনো সাবজেল বাকি, এটা কারো ইউনূসের কারো কোনো নজরদারি নেই, দেয়ার সম্পূর্ণ অটোনোমাস, ক্যান্টনমেন্টের ভিতরে আছে, মোবাইল ফোন চালায়, দাবা খেলে, লুডো খেলে, সব খেলে, তাদের স্ত্রী হয়তো বা সাথে থাকে, খোঁজ নিয়ে দেখেন। এই গোষ্ঠী ইউনূসকে বাধা দিচ্ছে, আটকে দিচ্ছে, যে কোনো মূল্যে ইউনূস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিক করার নির্দেশ দিচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না, আরো অবনতি হচ্ছে, সামনে আরো অবনতি হতে পারে। অতএব আমরা দেখতে পাচ্ছি যে পরিপূর্ণ বিপ্লব ছাড়া আমাদের মুক্তি নাই, পরিপূর্ণ বিপ্লব ছাড়া আমরা কোনো উন্নতি দেখছি না। সব পুরনো কাঠামো ভেঙে চুরে চুরমার করে দেয়া, হাসিনার সংবিধানকে লাথি মেরে ফেলে দেয়া, হাসিনার আমলে সবকিছুকে ডাস্টবিনে ছুড়ে ফেলা ছাড়া কোন উন্নতি আমরা দেখছি না। তো দর্শক, বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, দেখেন জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি মিডিয়ার সামনে যেতে পারছেন না, ভয় পাচ্ছেন, কারণ তার কাছে কোনো জবাব নেই, নিরুপায়, অসহায়। সংবাদ সম্মেলন করার কথা ছিল ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে, শাহাদাত নিয়ে, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলন স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, অথচ স্বরাষ্ট্র উপদেষ্টাকেই ব্যাখ্যা দিতে বলা হয়েছিল, কিন্তু তিনি যেতে পারছেন না। আবার পদত্যাগ করবেন কি করবেন না, বানানো যায় বা এগুলো রাখা অনেক ক্ষেত্রে বৈধ বটে, কিন্তু সে অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারছে, সেই গুলি করে হত্যার ঘটনা চলছে। আপনারা দেখেছেন ncp নেতাকে খুলনায় মাথায় গুলি করা হয়েছে, নিশ্চিত বাঁচবে না, আমি যতটুকু খোঁজ পেয়েছি। এর মানে হয়তোবা ওসমান হাদিকে নিয়ে আমরা তোলপাড় সৃষ্টি করেছি, কিন্তু খুলনায় সে ncp নেতাকে নিয়ে তোলপাড় সৃষ্টি হচ্ছে না। এর মানে একই গোষ্ঠী এই ভয় দেখাচ্ছে এবং হত্যার রাজনীতি করছে বাংলাদেশে, কিন্তু যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার যে ঘোষণা চেষ্টা ইউনূসের, সেটা সফল হচ্ছে না। এবং ইউনূসকে কেউ না কেউ আটকে দিচ্ছে। কি আটকে দিচ্ছে, এটা জরুরি প্রশ্ন, বিলিয়ন ডলারের প্রশ্ন। ইউনূস শুধু এখন থেকে না, আমাদের এই আলোচনা বুঝতে হলে from the beginning of Yunus এটা বুঝতে হবে। ইউনূসের সেই 8 আগস্ট থেকে বুঝতে হবে। ইউনূস চেষ্টা করছেন সবকিছু একদম ফেসিবাদ মুক্ত করার, কিন্তু পারছেন না, কেউ না কেউ তাকে আটকে দিচ্ছে। এবার আসেন কারা আটকে দিচ্ছে। এক্সিস্টিং কাঠামো যারা ধরে রাখতে চায়, এর মধ্যেই যাদের রুটি রুজি সফলতা, তারাই ইউনূসকে আটকে দিচ্ছে। তাদের মধ্যে প্রথম হচ্ছে bnp, not Awami League. কারণ আওয়ামী লীগ পালিয়েছে এবং আওয়ামী লীগের দোসর যারা, তারা চুপচাপ আছে, কিন্তু আওয়ামী লীগের দোসররা bnp র ছত্র ছায়ায় এসে কাজ করার সুযোগ পেয়েছে। কারণ bnp এক্সিস্টিং স্ট্রাকচার ধরে রাখার পক্ষে, এস্টাবলিশমেন্টের পক্ষে, কারণ সংস্কার করলে bnp র কোনো খাওয়া থাকে না। আগের কাঠামো ধরে রাখতে পারলেই তো ওই জায়গায় bnp রিপ্লেসড হয়ে হাজার কোটি টাকা চান্দা খেতে পারে, দুর্নীতি করতে পারে, কিন্তু সবকিছু তছনছ করে দিলে তো। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ বিভিন্ন নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তা উপস্থিত ছিলেন। তো সবাই উপস্থিত থাকে, ইউনূস নির্দেশনা দেন, কিন্তু ওই মাঠে যে চলে bnp র কথায়, ইউনূস নির্দেশনা দিয়ে দেন এই জরুরি মিটিং করে, কিন্তু মাঠে যে ওসিরা bnp র কথায় চলে এবং ওই bnp র ছত্রছায়ায় আওয়ামী লীগের মাধ্যমে বিভিন্ন গোয়েন্দা সংস্থা ওসমান হাদিদের হত্যা করে, খুলনা ncp নেতাকে গুলি করে, এটা চলছে, এরকম চলবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বৈঠকে bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, আসন্ন বড়দিন ও ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে গৃহীত নিরাপত্তা সংক্রান্ত এইসব বর্ণনাকে কেন্দ্র করেও বিভিন্ন নাশকতার আশঙ্কা রয়েছে। এমনকি এই বিশেষ গোয়েন্দা সংস্থা ঘাপটি মেরে থাকা ভারতের দালালেরা যা চায় সেটা করবে। এই ইউনূসের যে সতর্কতামূলক ব্যবস্থা, এতে তাদের যে ষড়যন্ত্র সেটা আমার মনে হয় না যে আটকে থাকবে। ইউনূসকে আটকে দিচ্ছে, ইউনূসকে ব্যর্থ করছে তারা। এছাড়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই যোদ্ধা শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে সম্পৃক্তদের গ্রেপ্তার ও তদন্তের অগ্রগতি, যেমন ওসি, পুলিশের ডিসি বা এমনিতে সিভিল প্রশাসনের ডিসি, এরা যেন আওয়ামী লীগের দালালি করতো, এরপরে bnp র দালালি শুরু করেছে, কারণ তাদের দুর্নীতিও থাকবে আর bnp র জন্য সুবিধা। এই সুযোগে ভারতপন্থী সেনাবাহিনী অফিসার যারা, তারা মেসিভলি বাধা দিচ্ছে। এখন bnp পন্থী বা bnp এরা চাইলেও তো তেমন কিছু যে করতে পারে তাও না, কারণ তারা আবার জনগণের কাছে ধরা খাওয়ার ভয় আছে। কারণ bnp দুর্বল দল, এখন দ্বিতীয় বৃহত্তম দলে পরিণত হয়েছে। আকাশচুম্বী জনপ্রিয় দল থেকে মাটির সাথে মিশে গেছে তাদের জনপ্রিয়তা। এই জায়গায় bnp র এই বেইমানির কারণে, জুলাইয়ের সাথে বেইমানির কারণে, সংস্কার বিরোধিতার কারণে সেনা প্রধান সহ ভারতপন্থী সেনাবাহিনী, সেনা অফিসার, ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন মিলিটারি ইন্টেলিজেন্স, এরা ইউনূসকে দফায় দফায় আটকে দিচ্ছে, ইউনূসের কাজ বাস্তবায়ন করতে দিচ্ছে না। যেটা একবার আপনারা জেনেছিলেন যে ইউনূস আয়নাঘর ভিজিট করতে চায়, কিন্তু সেনাপ্রধান ওয়াকার নাকি করতে দেয় না। গুম খুনের বিচার করতে চায়, করতে দেয় না। কিন্তু একে একে ইউনূস সফল হয়েছেন, কিন্তু অনেক জায়গায় সফল হতে দিচ্ছে না। সাগর-রুনি হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে? ইউনূস সরকার উদ্ঘাটন করতে পারেনি। কেন? হাসিনা ঘটালে তো সরাসরি হাসিনাকে আসামি করা যায়, কিন্তু হাসিনা ঘটাননি, এমন কেউ ঘটিয়েছে তারা এখনো আছে, যে কারণে সাগর-রুনি হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে পারছে না ইউনূস সরকার। ওই গোষ্ঠী আটকে দিচ্ছে। গুম খুনে জড়িত পুলিশের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে জানানো হয়, সম্প্রতি দুটি জাতীয় দৈনিক ও দুটি সাংস্কৃতিক সংগঠনের কার্যালয়ে হামলার সঙ্গে জড়িত সন্দেহে ভিডিও ফুটেজ দেখে ইতিমধ্যে 31 জনকে শনাক্ত করা হয়েছে। ঠিক আছে, এইটা গ্রেপ্তার করা, এটা একটা সফলতা, কিন্তু এটা তো ছোটখাটো বিষয়। এবং সেই চট্টগ্রামে আইভাক মানে ভারতীয় যে visa centre, Indian visa centre, ওখানে কারা হামলা করতে গিয়েছে তাদেরকেও শনাক্ত করা হয়েছে। কিন্তু ওসমান হাদির হত্যাকাণ্ডের কোনো কুল কিনারা পাচ্ছে না। কেউ একজন ইউনূসকে পিছন থেকে টেনে ধরছে, আর তারা হচ্ছে কারা? প্রথম হচ্ছে তারা bnp, আর দ্বিতীয় হচ্ছে bnp র শক্তিতে উজ্জীবিত হয়ে ঘাপটি মেরে থাকা ভারতের দালাল।